নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীকে নিয়ে আমি তোমাদেরকে আমার সকালের ভিডিওতে অনেকগুলো আপডেটই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আনোয়ার আলীকে নিয়ে পিএসসি তারা একটা সিদ্ধান্ত জানিয়েছে। তো ফাইনাল আপডেট তারা এখনও পর্যন্ত জানায়নি, কিন্তু পিএসসি আনোয়ার আলীকে নিয়ে একটা সিদ্ধান্ত জানিয়েছে। তো প্রথমে যেটা জানা গিয়েছিল যে আনোয়ার আলীকে নিয়ে পিএসসি তারা দুদিন বাদ সিদ্ধান্ত জানাবে। তো প্রথমে এরকমই আপডেট বেরিয়েছিল। তো পিএসসি আনোয়ার আলীকে নিয়ে একটা সিদ্ধান্ত জানিয়েছে। তো সিদ্ধান্তটা কী জানিয়েছে সেটা তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। আমি তোমাদেরকে আমার সকালের ভিডিওতে যেগুলো জানিয়েছিলাম মোটামুটি সেগুলোই জানিয়েছে পিএসসি। তো সেরকমই সব আপডেট পিএসসি আনোয়ার আলীকে নিয়ে জানিয়েছে। ভিডিওটা বেশি বড় করবো না। তো আনোয়ার আলীকে নিয়ে পিএসসি কী জানিয়েছে তো প্রত্যেকটা পয়েন্ট আমি তোমাদেরকে খুব সহজভাবে জানিয়ে দিচ্ছি। তো ভিডিওটা বেশি বড় করবো না। তো আনোয়ার আলীকে নিয়ে পিএসসি যেটা জানিয়েছে সেটা হলো যে আমি আমার সকালের ভিডিওতে আনোয়ার আলীকে নিয়ে যে সমস্ত আপডেটগুলো তোমাদের মধ্যে শেয়ার করেছিলাম তো সেরকমই সব আপডেট পিএসসির তরফ থেকে আনোয়ার আলীকে নিয়ে জানানো হয়েছে। তো আমি তোমাদেরকে সেগুলো জানিয়ে দিচ্ছি যে আনোয়ার আলীকে নিয়ে পিএসসির তরফ থেকে কী জানানো হয়েছে। আনোয়ার আলীকে নিয়ে প্রথম পয়েন্ট হলো এটাই যে আনোয়ার আলীকে এনওসি চার অনুমতি দিয়েছে পিএসসি। তো মোহনবাগানের কাছ থেকে এনওসি চার অনুমতি দিয়েছে পিএসসি। তো আনোয়ার আলীকে নিয়ে এটা হচ্ছে প্রথম পয়েন্ট। এরপর ব্যাপার হলো এটাই যে আনোয়ার আলী তিনি মোহনবাগানের কাছে এনওসি চাইতে পারেন। এবার আনোয়ার আলী যদি মোহনবাগানের কাছে এনওসি চায় তাহলে মোহনবাগানকে এনওসি দিতে হবে। ব্যাপার হলো এটাই যে আনোয়ার আলী তিনি ভবিষ্যতে কোন দলে খেলবেন সেটা পুরোটা নির্ভর করছে আনোয়ার আলী নিজের ওপরেই। তো তিনি যদি মনে করেন যে তিনি মোহনবাগানে খেলবেন তাহলে তিনি মোহনবাগানেই খেলবেন। তিনি যদি মনে করেন যে তিনি আর মোহনবাগানে খেলবেন না, অন্য দলে খেলবেন, তাহলে সেটা পুরোটা নির্ভর করছে আনোয়ার আলী তার নিজের ওপরেই। কালকে আনোয়ার আলীকে নিয়ে পিএসসি কমিটির মিটিং ছিল। তো সেই মিটিংয়ে আনোয়ার আলী তিনি নিজে স্বীকার করেছেন যে তিনি ইস্টবেঙ্গল দলে ফ্রি কন্ট্রাক্টে সাইন করেছেন, এটা তিনি নিজেই স্বীকার করেছেন। এরপর ব্যাপার হলো এটাই যে আনোয়ার আলী তিনি হচ্ছেন যে দিল্লি এফসির প্লেয়ার। তিনি দিল্লি এফসি থেকে মোহনবাগানে লোন ডিলে গিয়েছিলেন। তো মোহনবাগানের সঙ্গে তিনি চুক্তি ভেঙে মোহনবাগানের সঙ্গে লোন ডিলের চুক্তি ভেঙে তিনি ইস্টবেঙ্গল এফসিতে তিনি ফ্রি কন্ট্রাক্টে সাইন করেন। তো সেই জন্যই ইস্টবেঙ্গল এফসি ও দিল্লি এফসিকে পিএসসি পাঁচ দিন টাইম দিয়েছে। তো এই পাঁচ দিনের মধ্যে দিল্লি এফসি ও ইস্টবেঙ্গল এফসিকে তাদের বক্তব্য জানানোর কথা বলা হয়েছে পিএসসিকে। তোমরা হয়তো অনেকেই ভাববে যে দিল্লি এফসি ও ইস্টবেঙ্গল এফসি এরা জড়ালো কী করে, এই দুই ক্লাব এই কেসে জড়ালো কী করে, তোমরা হয়তো অনেকেই ভাবছো। তো ব্যাপারটা হচ্ছে যে আনোয়ার আলী তিনি দিল্লি এফসি থেকে মোহনবাগানে লোন ডিলে এসেছিলেন। তো তিনি আবার মোহনবাগানের চুক্তিটা বিনা কারণে ভেঙে দিয়ে তিনি আবার ইস্টবেঙ্গল ক্লাবে ফ্রি কন্ট্রাক্টে সই করে। তো সেই জন্যই পিএসসির তরফ থেকে ইস্টবেঙ্গল ক্লাবকে এবং দিল্লি এফসিকে পাঁচ দিনের টাইম দেওয়া হয়েছে। তো সেই পাঁচ দিনের মধ্যে তাদের বক্তব্য জানানোর কথা বলা হয়েছে পিএসসির তরফ থেকে। পিএসসির তরফ থেকে এটাও জানিয়ে দেওয়া হয়েছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কোনো মতেই আনোয়ার আলীকে জোর করতে পারেন না যে আনোয়ার আলী তিনি কোন দলে খেলবেন কোন দলে খেলবেন না, সেরকম ব্যাপারে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা আনোয়ার আলীকে কোনোরকমভাবে জোর করতে পারেন না, এটা পিএসসির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আনোয়ার আলী তিনি মোহনবাগানের সঙ্গে বিনা কারণে চুক্তি ভেঙে তিনি ইস্টবেঙ্গলের ফ্রি কন্ট্রাক্টে সাইন করেছেন। তো এই জন্য আনোয়ার আলীকে বড় সমস্যার মধ্যে পড়তে হতে পারে এবং তাকে ছ মাসের জন্য Isl থেকে ব্যান করাও হতে পারে, এরকম আপডেট বেরিয়ে আসছে। যদি আনোয়ার আলী তিনি মোহনবাগানে না খেলেন তাহলে আনোয়ার আলীকে বিরাট বড় একটা টাকার পরিমাণ মোহনবাগান ম্যানেজমেন্টকে দিতে হবে, প্রায় পনেরো কোটি টাকার মতন টাকা মোহনবাগান ম্যানেজমেন্টকে দিতে হবে। যেটা শোনা যাচ্ছে সেটা হলো যে খেলোয়াড়কে প্রচলিত করার জন্য দিল্লি এফসি ও ইস্টবেঙ্গল এফসির ওপর স্পোর্টিং নিষেধাজ্ঞা জারি করা হতে পারে, এরকম আপডেট বেরিয়ে আসছে। ফাইনাল আপডেট হলো এটাই যে যদি মোহনবাগান ম্যানেজমেন্ট তারা আনোয়ার আলীকে এনওসি দেয় তাহলে আনোয়ার আলী তিনি অন্য দলে খেলতে পারবেন এবং আনোয়ার আলী যদি মোহনবাগানের কাছে এনওসি চায় সেটা মোহনবাগানকে দিতে হবে, এটা পিএসসির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। যদি মোহনবাগান ম্যানেজমেন্ট তারা আনোয়ার আলীকে এনওসি দিয়েও দেয় কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট সেই এনওসিতে কিছু উল্লেখ করতে পারেন, বড় কিছু উল্লেখ করতে পারেন, সেগুলি হলো যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা আনোয়ার আলীকে পনেরো কোটি টাকার মতন ফাইনও করতে পারেন। তো সেখানে পিএসসি কিছু করতে পারবে না, কারণ এটাই যে আনোয়ার আলী তিনি বিনা কারণে বিনা কারণে তিনি মোহনবাগানের সঙ্গে কন্ট্রাক্ট ভেঙে তিনি ইস্টবেঙ্গলের ফ্রি কন্ট্রাক্টে সাইন করেছেন। একটা প্লেয়ার তখনই কন্ট্রাক্ট ভাঙতে পারে যখন প্লেয়ারটি ঠিকঠাক গেম টাইম পাবে না এবং টাইম মতো স্যালারি পাবে না, এরকম কোনো কারণ ঘটে থাকলে সেই প্লেয়ারটি সেই দলের সঙ্গে কন্ট্রাক্ট ভাঙতে পারে। কিন্তু আনোয়ার আলীর সঙ্গে মোহনবাগানের এরকম কিছুই ঘটেনি, তারপরও আনোয়ার আলী ইস্টবেঙ্গলের ফ্রি কন্ট্রাক্টে তিনি সাইন করে দিয়েছেন। তো এই জন্যই আনোয়ার আলীকে বড় শাস্তির মুখে পড়তে হতে পারে এবং তিনি যদি মোহনবাগানে না খেলেন তাহলে তাকে একটা বড় টাকার ফাইন করা হবে মোহনবাগানের তরফ থেকে। পিএসসির তরফ থেকে আনোয়ার আলীকে নিয়ে যে আপডেটগুলো জানানো হয়েছিল সেই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো মোহনবাগানকে নিয়ে আরও একটা আপডেট বেরিয়ে আসছে। আপডেটটা হলো যে মোহনবাগানের বিদেশি প্লেয়ার, বিদেশি সেন্টার ব্যাক আলবার্টো রড্রিগেজ তার কলকাতায় আসার কথা ছিল গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে। তো যেটা জানা ছিল যে গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে আলবার্টো রড্রিগেজ তিনি কলকাতায় আসতে চলেছেন, এরকমই আপডেট প্রথমে বেরিয়েছিল, তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। কিন্তু এখন যে আপডেটটা বেরিয়ে আসে মেরিনাস এরিনার তরফ থেকে যেটা জানানো হয়েছে যে মোহনবাগানের বিদেশি সেন্টার ব্যাক আলবার্টো রড্রিগেজ তিনি গতকাল সাড়ে আটটার মধ্যে তিনি কলকাতায় চলে আসতে চলেছেন। তো তিনি গতকাল সাড়ে আটটার মধ্যে তিনি কলকাতা আসছেন। তো মেরিনাস এরিনার তরফ থেকে এরকমই জানিয়ে দেওয়া হয়েছে। এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম।